সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আবহাওয়া আপডেটে জানাচ্ছি আগামীকাল দেশের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস কেমন থাকবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী ২৪ ঘন্টায় দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ঢাকা বিভাগে ঢাকা শহর ও আশেপাশের এলাকায় বিকেল থেকে রাতের দিকে বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে। নাগরকান্দা, মানিকগঞ্জ, ফরিদপুর এলাকায় ঝড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নামতে পারে। তবে উত্তরাঞ্চলে ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এসব এলাকায় নদীর পানি বৃদ্ধি পেয়ে স্থানীয়ভাবে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। এদিকে পূর্বাঞ্চলের দিকে সিলেট বিভাগে বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারে ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। তবে পার্বত্য চট্টগ্রামের কিছু স্থানে যেমন রাঙামাটি, খাগড়াছড়ি জেলায় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণাঞ্চলে বরিশাল, পটুয়াখালী ও ভোলা জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বন্দর নগরী দক্ষিণাঞ্চলে বরিশাল, পটুয়াখালী, ভোলা জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বন্দর নগরীতেও বিকেল থেকে রাতের দিকে মেঘ জমে বৃষ্টি নামতে পারে। অন্যদিকে দেশের পশ্চিমাঞ্চলে অনেক জেলায় যেমন রাজশাহী ও নাটোরে আকাশ থাকবে আংশিক মেঘলা, বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকবে। তবে কুষ্টিয়া ও ঝিনাইদহ এলাকায় বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে। এদিকে ভারতের বেশিরভাগ অঞ্চলে আগামীকাল আকাশ থাকবে আংশিক মেঘলা। রাতের তাপমাত্রা থাকবে প্রায় ২৫ থেকে ২৬ ডিগ্রি সেলসিয়াস, আর ভোরের দিকে নামবে ২২ থেকে ২৪ ডিগ্রির মধ্যে। তবে মধ্যপ্রদেশের কিছু জেলায় বিশেষ করে বেতুল, ছিন্দওয়ালা ও রতলামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতে। এজন্য আবহাওয়া অধিদপ্তর ইয়েলো অ্যালার্ট জারি করেছেন। তবে উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ, সিকিম ও হিমালয়ী এলাকায় আগামীকাল ভারী থেকে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও গোয়া, মধ্য মহারাষ্ট্র অঞ্চলেও বিচ্ছিন্ন ভারী বৃষ্টির প্রবণতা রয়েছে। তবে উত্তর ভারতের কিছু অঞ্চলে যেমন উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।